তাদের টয়লেট ব্যবস্থা, গোসলের ব্যবস্থা করা, তাদেরকে সুন্নতে খাতনার ব্যবস্থা করা, তাদের জন্ম নিবন্ধন নেই, জন্ম নিবন্ধন যদি কেউ না যায় আমি বাবা হয়ে তাদের জন্ম নিবন্ধন করে দেবো, তাদের জন্ম নিবন্ধনের ব্যবস্থা করা, আমি ওদের সবার পিতা হব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এরপরে তাদের এই ড্যান্ডি নামক অভিশাপ থেকে তাদের মুক্তি দেওয়া হোক।
সরকার যদি নেশা উড়াই দিত তাহলে অনেক মার বুক খালি হইতো না।
তারা আর পথশিশু থাকতে চায় না, তারা লেখাপড়া করে তাদের একটা কর্মের ব্যবস্থা করা হোক।
পুরুষ পোলাপাইন আমাকে ডিস্টার্ব করে, তারপর অনেক খারাপ খারাপ কথা কয়, আমাদের কাপড়ের সমস্যা, গোসলের সমস্যা, খাবারের সমস্যা, ঘুমার সমস্যা। আমাকে যদি সরকার একটা থাকার জায়গা দিত, একটা লেখাপড়ার জায়গা দিত, তাহলে আমরা এখানে থাকতাম, লেখাপড়া করতাম। এমন আল্লাহ এমন কোনো জিনিসে চাকরিও মিলে দিতে পারে, চাকরি করতাম, বাপ মারে পালতাম। আমার বাবা নাই, আমার মা আছে, আমার মা কষ্ট করে আমাকে সাত ভাই বোন চাকরি দিত তাহলে আমার বাপ ভাই মারে পালতাম।
এবং যতদিন সরকার কর্মের ব্যবস্থা না করতে পারবে তাদেরকে ভরণ পোষণের দায়িত্ব নেবে সরকারের। আসলে হস্তক্ষেপ আছে। আমি আপনাকে যদি একটা ঘটনা বলি, রাকিব নাম করে এক ছেলেকে আমি দীর্ঘ 3 মাস ট্রিটমেন্ট করাইছি ফ্রি। তাকে সমাজসেবার যেমন বর্তমান যিনি ডিডি রকনুল সাহেব, ওনাকে আমি বারবার ওনার পায়ে বন্ধ ধরছি, ভাই এর একটা ব্যবস্থা করে দেন, দেই নাই। পরে আমি তাকে একটা হোটেলে জব দিয়ে দিছি। এটা আসলে সরকারের পর্যাপ্ত ফান্ড আছে, কিন্তু সঠিকভাবে প্রয়োগ নাই।
মাঝে মধ্যে খাই, পাইলে খাই, না পাইলে খাই না। গোসল করার জায়গা ওগা নাই। কাপড় পাইলে 10-20 টাকা দিয়ে গোসল করা যায় হাউজে।
আমাদের এখানে হচ্ছে আজকের প্রোগ্রামটা মেইনলি ছিল হচ্ছে আমরা পথশিশু বা ভাসমান শিশু যারা, তাদেরকে আমরা মানে সরকারের কাছে আমরা উপস্থাপন করতে চাচ্ছি তাদের বর্তমান অবস্থা এবং তাদের এই অবস্থার পরিবর্তন করার জন্য আমরা 7টা দাবি আমরা সরকারের কাছে পেশ করতে চাচ্ছি গণমাধ্যমের মাধ্যমে। এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের বিভিন্ন জায়গা, বিশেষ করে জুরাইন, যাত্রাবাড়ি, পোস্তগোলা, এই জায়গাগুলোতে এই পথশিশুদের দ্বারা অনেক ধরনের মানে কি বলে মানে আইনত দণ্ডনীয় অপরাধ, এই ধরনের কাজগুলো অনেকভাবেই তারা করে থাকে। ছিনতাই, চুরি, এমনকি আপনার ব্লেড মারা, বাস থেকে মোবাইল টান দিয়ে নিয়ে আসা, এগুলো তাদের দ্বারাই সংগঠিত করা হয়। তো যাতে তারা এই ধরনের কাজগুলো না করে তার জন্য তাদের পড়াশোনার ব্যবস্থা, তাদের খাবারের ব্যবস্থা, তাদের তিনবেলা খাবারের ব্যবস্থা, জন্ম নিবন্ধনের ব্যবস্থা, এমনকি আমরা আমার বাবার, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমরা যেভাবে আমাদের লাইফটাকে লিড করি, আমরা চাই ওরাও যাতে এইভাবে লিড করে ভবিষ্যতে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং বাংলাদেশের মানে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করার জন্য তারাও যাতে কাজ করতে পারে। আমাদের দাবিগুলো হচ্ছে তাদের পড়াশোনার ব্যবস্থা করা, তাদেরকে আবাসনের ব্যবস্থা করা, তাদের জন্ম নিবন্ধনের ব্যবস্থা করে দেয়া, তাদের কাজের ব্যবস্থা করা, তাদের ল্যাট্রিনের ব্যবস্থা করা, গোসলের ব্যবস্থা করা এবং তাদের জন্ম নিবন্ধনের ব্যবস্থা করা।
আসলে এদেরকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। তাই এদের পথযাত্রী যারা আছে, শিশু বাচ্চারা যারা রেল স্টেশন আছে, আপনার গাছতলা আছে, ফুটপাতে বসবাস করতেছে, তারা দেখা যাচ্ছে নেশার সাথে ইয়ে হচ্ছে, মাদকের সাথে জড়িত হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে সবাই একত্রে সাথে। তাদেরকে নিয়ে আমরা চাচ্ছি যে সরকারের কাছে একটা আকুল আবেদন করার জন্য যে কারো বাবা মা আছে, কারো বাবা মা নেই, ছেড়ে চলে গেছে। যাই হোক, তারা তো আর বাচ্চারা দেয় না তার বাবা মার ভক্তভর্তি নেওয়ার জন্য। এখন আমরা চাচ্ছি শহরে যে অন্য গণ্য ব্যক্তিগুলো আছে তাদের কাছ থেকে আমরা এদের জন্য সহযোগিতা, প্রবাসী ভাইদের কাছে, সরকারের কাছে একটা আকুল আবেদন যে কত জায়গা জমি খাস পড়ে আছে, এদের জন্য যদি কিছু করে দেওয়া হয় বসবাস, একটা টিন শেড বা এদের নামের উপরে একটা ইয়ে হয় যে তারা একত্রিত থাকে। দেখা যায় এরা পায়খানা ধরছে, টয়লেট পাচ্ছে না, যাওয়ার কোনো গোসল করার জায়গা পাচ্ছে না, জায়গা পরিবেশ নষ্ট করতেছে, জায়গায় ভিতরতে ইয়ে করতেছে। তাই আমরা চাচ্ছি যে এই শিশুগুলোকে নিয়ে আমরা সবার কাছে আয়সা দাঁড়াইছি, যেমন আমরাও চাচ্ছি, সাংবাদিক ভাইদেরকেও বলছি তারাও সহযোগিতা করবে, যে সরকারের কাছে আকুল আবেদন যে এদেরকে নিয়ে যে আমরা কাজ করতেছি, আমরা একা তো সম্ভব না, আমাদের সাথে সবাই সহযোগিতা থাকবে। এদেরকে কাছে দিয়ে যে তাদেরকে নিয়ে আমরা একটা লেখাপড়ার সুযোগ করে দিতে পারি বা বসবাসের একটা জায়গা করে দিতে পারি, সুস্থ জীবনে ফিরিয়ে দিতে পারি। এইটা নিয়েই আমাদের কাজ। আমরা চাচ্ছি যে তারা একটা পরিপূর্ণ একটা জীবন ফেরত পাক।